লন্ডনে ১৬ বছরের কিশোরীর ধর্ষণের মামলা তুলে নেওয়ার চাপ প্রয়োগ এবং বিচারাধীন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার অভিযোগ উঠেছে তিনজনের বিরুদ্ধে। তাদের মধ্যে একজন রয়েছেন পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ব্রিটিশ বাংলাদেশি কাউন্সিলর আব্দুল মালিকের বিরুদ্ধে। তিনি ২০২২ সালে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের এক্সিকিউটিভ মেয়র লুৎফুর রহমানের অ্যাসপায়ার পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন। তিনি টাওয়ার হ্যামলেটসের ব্ল্যাকওয়াল এবং কিউবিক টাউন ওয়ার্ড থেকে প্রথমবারের মতো কাউন্সিলর নির্বাচিত হন। ১৪ই ফেব্রুয়ারি ইভিনিং স্ট্যান্ডার্ড এ বিষয়ে একটি খবর প্রকাশ করে। তাদের খবর অনুযায়ী কাউন্সিলর ভিকটিমের বাবাকে ফোন দিয়েছিলেন। তিনি ফোন দিয়ে এই মামলাটি তুলে নেওয়ার জন্য চাপ প্রয়োগ করেন। এছাড়াও খবরে বলা হয়েছে, এর মাধ্যমে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হওয়ার অভিযোগ তোলা হয়। এছাড়াও অভিযুক্ত ছেলের বাবা আব্দুল রকিব এবং খালা রাহেলা বেগম ভিকটিম ১৬ বছরের ওই মেয়েকে ফোন দিয়েছিলেন। ছেলের বাবা ফোন দিয়ে এই প্রক্রিয়াটি, মামলাটি তুলে নেওয়ার জন্য বলেন এবং তার ছেলেকে এ থেকে কাস্টডি থেকে বের করার দাবি তোলেন। এছাড়াও ছেলের খালা ওই মেয়েকে ফোন দিয়ে তাকে কনভিন্স করার চেষ্টা করেছেন, এমন তথ্য দিয়েছে ইভিনিং স্ট্যান্ডার্ড। এই কারণে তাদের বিরুদ্ধে এই বিচারাধীন একটি প্রক্রিয়া বাধাগ্রস্ত করার অভিযোগ তোলা হয়। তাদেরকে শুক্রবার ১৪ই ফেব্রুয়ারি থেমস ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয়েছে। খবরে বলা হয়েছে, ম্যাজিস্ট্রেট কোর্টে তোলার আগে তারা কাস্টডিতে ছিলেন। এদিকে আমরা ভিকটিমের বাবার সাথে কথা বলেছি, তিনিও ইস্ট লন্ডনের বাসিন্দা। তিনি এটির সুষ্ঠু বিচার দাবি কামনা করেছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।